কাজের সময় গৃহস্থালি কিংবা বাসাবাড়ির চিন্তা, যেমন—বিল, সন্তান, পরিবারের সমস্যা—মনোযোগকে ছিন্নভিন্ন করে। আবার অবসর সময়েও পেশাগত ও অফিসের কাজ নিয়ে উদ্বেগ মানসিক শান্তিকে নষ্ট করে। এই দুই প্রান্তের টানাটানিতে শেষ পর্যন্ত উৎপাদনশীলতার উপরে স্পষ্টই ক্ষয়ের ছাপ ফেলে। মনোবিজ্ঞানে এই প্রবণতাকে বলা হয় “Cognitive Intrusion” বা অপ্রাসঙ্গিক চিন্তার অনুপ্রবেশ। কাজের সময় বাসাবাড়ির চিন্তা একটি role conflict-এর প্রতিফলন, যা ব্যক্তিগত ও পেশাগত ভূমিকা একে অপরকে আঘাত করে। ফলাফল মানসিক ক্লান্তি, মুড ডিসঅর্ডার, দক্ষতার পতন। এটি এমন যেন একটি রাস্তায় গাড়ি চলছে, মাঝে মাঝে পাশের পথ থেকে ছোটখাটো গাড়ি এসে পথ আটকে দিচ্ছে। যতবার থামতে হয়, পুরো যাত্রাই ধীর হয়ে যায়। অবসর যখন কাজের কথাগুলো পিছু ছাড়ে না—তখন রাতের আকাশের তারাগুলোও চোখ রাঙায়। ঘুমের বুকে নেমে আসে এক অদৃশ্য বোঝা। তখন সেটাই হচ্ছে work rumination বা কাজের কথা বারবার ঘুরে ফিরে ভাবা। বারবার ফিরে আসা একই ভাবনা যেন তপ্ত মরুভূমিতে ঘুরে বেড়ানো এক পিপাসার্তের মতো। যিনি যতই এগোন, ততই মরীচিকা দূরে সরে যায়। বিশ্রাম তখন আর বিশ্রাম থাকে না, তা হয়ে ওঠে অদৃশ্য শ্রমের আরেক রূপ। ফলাফল হিসাবে পরের দিনের কর্মক্ষমতা হ্রাস পায়। মনোবিজ্ঞানীরা বলেন, বিশ্রাম মানে কাজ থামানো নয়, বরং মনকে কাজ থেকে বিচ্ছিন্ন করা। আমাদের উৎপাদনশীলতা মূলত ধসে পড়ে দুই কারণে। প্রথমত, কাজের সময় বাড়ির চিন্তাধারা মনকে বিভ্রান্ত করে। দ্বিতীয়ত, অবসরে কাজের চিন্তা মস্তিষ্কের পুনর্গঠন প্রক্রিয়া ভেঙে পড়ে। এই দুই মিলেই মনোযোগের স্থিতি নষ্ট করে। মন হারালে যেমন ছন্দ হারায়, তেমনি দক্ষতাও ভেঙে পড়ে। আর দক্ষতা ক্ষয় হলে উৎপাদনশীলতা হয়ে ওঠে কেবলই এক অলীক কল্পনা। তাই মনে রাখতে হবে, যেখানে মন নেই সেখানে পারদর্শিতা জন্মায় না। আর পারদর্শিতা না থাকলে উৎপাদনশীলতা তো দূরের কথা, স্বস্তির নিঃশ্বাসটুকু অপ্রাপ্তিই থেকে যায়।